শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এই দেশে আইনা তার ফাঁসি তাদের ফাঁসি কার্যকর করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, যত দ্রুত সম্ভব তাদেরকে ফাঁসি কার্যকর কার্যকর করার জন্য। এবং আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনের যে মাত্র পাঁচ বছর রায় দেওয়া হয়েছে, আমি এই রায় রায়কে আমি
এই যে যেখানে স্বজনরা কথা বলতেছে এখানে আছে, মানে ট্রাইব্যুনালের মেইন গেটে এখন এখানে সব স্বজনরা কথা বলছে।
আমরা শহীদদের পরিবারের পক্ষ থেকে গ্রহণ করি না। হ্যাঁ, আমি আমরা শহীদদের পরিবারের পক্ষ থেকে চৌধুরা চৌধুরী আবদুল্লাহ মামুনের কমপক্ষে যাবজ্জীবন আমরা শাস্তি আশা করছিলাম। আশা করি মাননীয় আদালত পুনর্বিবেচনা করবেন, আপিলের মাধ্যমে হোক আর যেভাবে হোক আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে শেখ হাসিনাকে বা শেখ হাসিনার দল, এই দলকে আমরা শেখ হাসিনাকে আমি শুধু ফ্যাসিস্ট বলবো না, শুধু স্বৈরাচারী বললে ঘৃণা করা ন্যূনতম ন্যূনতম হবে। আমি মনে করি
Style feature, next level, Walton, side by side fridge.
এই শেখ হাসিনা শুধু ফ্যাসিস্ট নয়, ফ্যাসিস্ট বলতে বললে কম হবে। শেখ হাসিনা একজন দানব কন্যা, সে মানব কন্যা নয়। দানবে যেমন কোনো কিছুর পরোয়া করে না, এই বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে যে দানবতা দেখাইছে শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকার, শুধু তাদেরকে ফাঁসি দিলে হবে না, এই শেখ হাসিনার দল আওয়ামী লীগের উনি নেত্রী ছিলেন। আমি আশা আশাবাদ ব্যক্ত করি যে এই আওয়ামী লীগকে আওয়ামী লীগকেও একটা নিষিদ্ধ এবং ফ্যাসিস্ট ঘোষণা করে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বর্তমান সরকার এবং আগামী সরকার আগামী দিনে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে দূষর আছে, বিশেষ করে জাতীয় পার্টি, চোদ্দ দলীয় জোট, সবাইকে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে আমাদের জনগণকে এবং যারা শহীদ হয়েছে, শহীদের সাথে যারা সম্পৃক্ত ছিল, আহত হয়েছে, তাদের পক্ষ থেকে আমি আশাবাদ ব্যক্ত করব। শেখ হাসিনার একটা দল,
শেষ করেন, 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 শেষ করেন।
হ্যাঁ আছে আছে আওয়ামী লীগের এই আওয়ামী লীগকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের বিরুদ্ধে আগামী দিনে আগামী আওয়ামী লীগের দূষরদের বিরুদ্ধে একটা অবস্থান গ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা আপা, এবার আপনি একটু বলেন। জি আঙ্কেল, এবার ওনাকে একটু দেন।
আমি জারতাজ পারভিন, শহীদ শফিকুদ্দিন আহমেদ আহনাফের মা। আজকের আদালতে যে খুনি হাসিনার রায় হয়েছে এবং আসাদুজ্জামান কামালের রায় হয়েছে তাদের ফাঁসি কার্যকর, সেটা আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করছি অতি দ্রুত তাদেরকে দেশে এনে এই ফাঁসি কার্যকর করা আমাদের একটা আশা আকাঙ্ক্ষা। আমরা চাচ্ছি যত দ্রুত তাদেরকে দেশে এনে এই ফাঁসি কার্যকর করা হোক। এবং এত ম্যাসাকার হয়েছে যেখানে চৌধুরী আব্দুল আল মামুন তার নির্দেশে অনেক আমাদের সন্তানগুলাকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, সেখানে তাকে মাত্র পাঁচ বছর সাজা দেওয়া হয়েছে। আমরা এই সাজা মানি না। আমরা এই সাজা শহীদ পরিবার এবং আহতরা গ্রহণ করছি না। আমরা চাই তাকে সরকারের নিকট আমাদের বিনীত অনুরোধ, তাকে আবার বিবেচনা করে তাকে যাবজ্জীবন মানে অন্তত পক্ষে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
উনিশে জুলাই ব্র্যাক ইউনিভার্সিটির সামনে বাড্ডায় গুলিবিদ্ধ হই। আজকে যে আমাদের কাঙ্ক্ষিত প্রায় দেড় বছর ধরে আমরা অপেক্ষায় ছিলাম কবে আমরা আমাদের খুনিদের সাজা আমরা দেখব। আজকে আদালত রায় প্রদান করেছে, সেখানে যে তিনজনের নামে রায় প্রদান করা হয়েছে তার মধ্যে দুজনকে মৃত্যুদণ্ড এবং একজনকে পাঁচ বছরের জেল প্রদান করা হয়েছে। যাকে পাঁচ বছরের জেল প্রদান করা হয়েছে তিনি হচ্ছেন এই তিনটা তিনটা মামলার সে রাজসাক্ষী, তার কারণে তাকে পাঁচ বছরের জেল দিয়েছে। আমরা এই আমাদের শহীদ পরিবার এবং আহতদের পক্ষ থেকে আমরা এই প্রহসনমূলক বিচারকে উপেক্ষা করলাম। আমরা আবার হাইকোর্টে আপিল করব। আমরা অন্তত পক্ষে তার যাবজ্জীবন আমরা আহত এবং শহীদ পরিবারের পক্ষ থেকে আমরা আবার নিবেদন করব। আর আদালতের কাছে আমাদের আরেকটা চাওয়া রয়েছে, সেই চাওয়াটা হলো ইতিমধ্যে যারা আরও কিছু মন্ত্রী যারা এখনো জেলে আছে সেই মামলাগুলো যেন দ্রুত সময়ের মধ্যে তাদের রায়গুলো কার্যকর করা হয়। এবং সেই সাথে আরেকটা আদালতের কাজ আমরা আপিল করব তাদের কাছে, সেটা হলো দ্রুত সময়ের মধ্যে যে দুজনকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে ইতিমধ্যে তাদেরকে দেশে কিভাবে কোন প্রসেসে আনবে সেটার জন্য কি প্রসেস করতে হয় সেটাকে রাষ্ট্রকে এবং কিভাবে ইন্টারন্যাশনালি সেটাকে প্রেসার ক্রিয়েট করে তাদেরকে দেশে ফিরিয়ে এনে এই মৃত্যুকে কার্যকর করা করানো যায়, আমরা কিভাবে শহীদদের আত্মাকে শান্তি দিতে পারবো সেটার জন্য আমরা আবার আপিল করবো ইনশাল্লাহ, যাতে দ্রুত সময়ের মধ্যে কার্যকর হয়।